হ্যালো স্টাইল লাভার্স, আপনাদের জন্য একেবারে স্পেশাল একটা জিন্স নিয়ে আসলাম আমাদের প্রিমিয়াম সেগমেন্টের। আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু এরকম একটা প্রিমিয়াম বক্সে সারা বাংলাদেশের আপনাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তো চলুন আমরা আমাদের এই প্রোডাক্টটা ওপেন করি, আনপ্যাক করি। প্রোডাক্টটা বক্স থেকে ওপেন করার পরে দেখা যাবে সুন্দর একটা প্রিমিয়াম জিপার পলিতে আমাদের প্রোডাক্টটা আছে। তো এই জিপার পলিটা এভাবে ওপেন করার পরেই আমাদের সেই কাঙ্ক্ষিত লাইট ওয়াশের এই জিন্সটি পেয়ে যাবেন। এটা নেস্টেক্সের একটা প্রিমিয়াম সেগমেন্টের জিন্স, সাড়ে বারো আউন্সের চিকন চেলি কটন ফেব্রিকের এই জিন্সটি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লায়েন্স ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করা। আপনি যদি একটা কোয়ালিটিফুল জিন্স খোঁজেন যেটার কালার ওয়াশের গ্যারান্টি থাকবে, আপনি ন্যূনতম দুই তিন বছর চোখ বন্ধ করে জিন্স রাফ ইউজ করতে পারবেন, তাহলে আপনি নিশ্চিন্তে আমাদের থেকে এই জিন্সগুলো অর্ডার করতে পারেন। খুবই লং লাস্টিং। আর এই প্রোডাক্টের যদি আমি আপনাকে একটু ফেব্রিকটা দেখাই, মাশাআল্লাহ কতটা স্মুথ আপনি ভিডিওতেই দেখতে পাচ্ছেন। খুবই স্মুথলি এই ফেব্রিকগুলো আপনাকে খুবই আরাম দিবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টে আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, কয়েন পকেটে নেস্টেক্সের লোগো ব্র্যান্ডিং করা আছে এবং বাটনে যদি আপনি দেখেন এটা মেটাল বাটন ইউজ করা আছে, যেখানে নেস্টেক্সের ব্র্যান্ডিং করা আছে। জিপার হিসেবে অরিজিনাল ওয়াইকিকের জিপারটা আমাদের এই প্রোডাক্টে ইউজ করা হয়েছে এবং বেল্টেও সুন্দর করে এমব্রয়ডারি করে নেস্টেক্সের একটা ব্র্যান্ডিং করা আছে। এরপরে আপনি যদি এই প্রোডাক্টের ফেব্রিক দেখেন, পকেটিং ফেব্রিক একেবারে পিওর কটন, আপনার চুলকানি থেকে শুরু করে র্যাশের কোনো ধরনের সমস্যা হবে না, আপনি খুবই রিল্যাক্স এই জিন্সগুলো পরতে পারবেন। আর রেগুলার প্যাটার্নের ভিতরে যারা একটু সিম্পল প্যান্ট খুঁজেছেন তাদের জন্য এগুলো একেবারেই বেস্ট কালেকশন, খুবই সিম্পল। আপনি যদি আমাদের ব্যাক পকেটের এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং চমৎকার কোয়ালিটির এই ডিজাইনটা। আর এর সাথে সাথে আপনি আপনি প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের সুইংগুলো দেখতে পারেন, একদম ক্লোজলি সুইংগুলো দেখেন, একদম নিখুঁত প্রতিটা সুইং। আর লেদার পেস হিসেবে কিন্তু আর্টিফিশিয়াল বা মেটাল ইউজ করা হয় না, এটা অরিজিনাল কাউ লেদার ইউজ করা হয়েছে, যেটা একেবারে গরুর চামড়া দিয়ে প্রস্তুত করা হয়েছে আমাদের এই লেদার পেসটা। আর এর সাথে সাথে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো তিরিশ থেকে আটত্রিশ সাইজ পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো যাদের যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন।